Sahih Bukhari Hadith নাম্বার চার। জাবির ইবনু আবদুল্লাহ আনসারী রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। ওয়াহি স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আমি হাঁটছি, হঠাৎ আসমান থেকে একটা শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন, আসমান ও জমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট। এতে আমি শঙ্কিত হলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। অতঃপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হে বস্ত্রাবৃত রাসূল, উঠুন, সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং স্বীয় পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। সূরা মুদ্দাসসির চুয়াত্তর। অতঃপর ওয়াহি পুরোদমে ধারাবাহিক অবতীর্ণ হতে লাগল। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ও আবু সালেহ রহমাতুল্লাহ আলাইহি অনুরূপ বর্ণনা করেছেন। হিলাল ইবনু রাদ্দাদ রহমাতুল্লাহ আলাইহি জুহরি রহমাতুল্লাহ আলাইহি থেকে অনুরূপ বর্ণনা করেছেন। ইউনুস ও মামার এর স্থলে শব্দ উল্লেখ করেছেন। Sahih Bukhari Hadith নাম্বার পাঁচ। ইবনু আব্বাস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। মহান আল্লাহর বাণী, ওয়াহি দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওয়াহি নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়বেন না। সূরা কিয়ামাহ পঁচাত্তর ষোলো। এর ব্যাখ্যায় ইবনু আব্বাস বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহি অবতরণের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট করতেন এবং প্রায় তিনি তার ওপর ঠোঁট নাড়াতেন। ইবনু আব্বাস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়ছি, যেভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নাড়া নড়াতেন। সাঈদ রহমতুল্লাহ আলাইহি তার শিষ্যদের বলেন, আমি ইবনু আব্বাস রহমতুল্লাহ আলাইহি কে যেরূপে তার ঠোঁট দুটি নড়াতে দেখেছি, সেভাবেই আমার ঠোঁট দুটি নড়াচ্ছি। এই বলে তিনি তার ঠোঁট দুটি নড়ালেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, ওয়াহি দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওয়াহি নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নড়াবেন না।
এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমার। সূরা কিয়ামা পঁচাত্তর। ইবনু আব্বাস রহমতুল্লাহ আলাইহি বলেন, এর অর্থ হল তোমার অন্তরে তা হেফাজত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো। সুতরাং আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন। সূরা কিয়ামা পঁচাত্তর। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, অর্থাৎ মনোযোগ সহকারে শোনো এবং চুপ থাকো, তারপর এর বিশদ বর্ণনার দায়িত্ব তো আমারই। সূরা কিয়ামা পঁচাত্তর। অর্থাৎ তুমি তা পাঠ করবে, এটাও আমার দায়িত্ব। তারপর যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট জিবরাইল আলাইহিস সালাম আসতেন, তখন তিনি মনোযোগ দিয়ে কেবল শুনতেন। জিবরাইল আলাইহিস সালাম চলে যাওয়ার পর তিনি যেমন পাঠ করেছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তদ্রূপ পাঠ করতেন।